এই দেশের মাটিতে আমাদের ধারণা টুপি, দাড়ি, জুব্বা, পাগড়ি, রোজা, নামাজ এই দিয়ে জান্নাতে যাওয়া যাবে। কথাটি কি ঠিক? তাহলে দুইটি কারণে মানুষ জান্নাতে যেতে পারে। কয়টি কারণ? দুইটি কারণ। কয়টি কারণ? দুইটি কারণ। আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফীহা আবাদা। সূরা বাকারা 82 নম্বর আয়াত। নিশ্চয়ই যারা ঈমান আনার পরে বিশুদ্ধ আমল করেছে তাদের জন্য রয়েছে চিরদিনের জন্য জান্নাত। কয়দিনের জন্য? বুঝে থাকলে বলুন, কয়দিনের জন্য? চিরদিনের জন্য জান্নাত। তাহলে চিরদিনের জন্য জান্নাত পাওয়ার জন্য কয়টি জিনিসের দরকার? কয়টি জিনিস? ঈমান ঠিক এবং আমল ঠিক। বিশুদ্ধ ঈমান, বিশুদ্ধ ঈমান, শিরিক মুক্ত ঈমান এবং বেদাত মুক্ত আমল। শিরিক মুক্ত ঈমান, বেদাত মুক্ত আমল যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত নেগেটিভ আর পজিটিভ সমন্বয় হবে না। এই বেদাত বলেন, শিরিক বলেন, আর চুরি বলেন, ডাকাতি বলেন, নেশা বলেন, যাই বলেন, সব কিছু এই লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে রয়েছে। লা ইলাহা যে বুঝেছে সে সুদ ঘুষ বুঝেছে, লা ইলাহা যে বুঝেছে সে চুরি বুঝেছে, লা ইলাহা যে বুঝেছে জেনা ব্যভিচার কাকে বলে সে বুঝেছে, লা ইলাহা যে বুঝেছে পরনিন্দা কি সে বুঝেছে, লা ইলাহা যে বুঝেছে জমিন ঠকাই খাওয়া যাবে না এটা সে বুঝেছে, আর ইল্লাল্লাহ সে বুঝেছে নামাজ পড়তে হবে যে বুঝেছে, ইল্লাল্লাহ তিনিই বুঝেছে হজ করতে হবে টাকা হইলে এটা যে বুঝেছেন। ইল্লাল্লাহর অর্থ হা, আল্লাহ ইলাহার অর্থ না। শরীয়তে যত হা আছে ইল্লাল্লাহ, আর যত না আছে লা দিয়ে বাদ দে লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত উপস্থিতি, লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে বাদ দিতে হবে ওই জিনিসকে যে জিনিস আল্লাহ নিষেধ করেছেন, কথা ঠিক কিনা? আপনার আমি কি বাদ দিতে পেরেছি? পারছি? এবার একটু পরীক্ষা করি, আপনার আমার ইমানটা একটু ঝালাই দিয়ে দেখি ইমান কতটুকু সঠিক এবং আমল কতটুকু সঠিক। জানি না কতটুকু সবাই পাবো। আর আমল এবং ইমান দুরুস্ত হলে জান্নাত, চিরস্থায়ী জান্নাত পাবেন, কোরআন তার গ্যারান্টি দিয়েছেন। সব শুদ্ধ হলো আমল করলে জান্নাতে যাওয়া যাবে, এ কথা কোরআনে কোথাও বলা হয় নাই। আমল করলে জান্নাতে যাওয়া যাবে কথাটি সত্য নয়। আবার বলছি, আমল করলে জান্নাতে যাওয়া যাবে কথাটি সত্য নয়। যেখানে আমলের কথা বলে সেখানে ও আমলে সলেহাত বলেছেন। আমলে সলেহ হতে হবে, বিশুদ্ধ সালাত হতে হবে, তা না হলে জান্নাত পাওয়া যাবে না। শুনুন, এদেশের সকল আলেম ওলামা পীর বুজুর্গ বলতে গেলে প্রায় তারা দিনের দাওয়াত দেয়, কথা ঠিক কিনা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের দাওয়াতের জন্য আসেন নাই। বলে এটা কি বললেন? অনেক আলেম ওলামা এখন পেটের মধ্যে ফলতে আছেন বেলুনের মতো, যে কি কইল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতে আসে? অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতে আসে নাই। দ্বীন অর্থ হলো জীবন ব্যবস্থা। দ্বীন অর্থ জীবন ব্যবস্থা। একটা শুকরের জীবন ব্যবস্থা আছে, একটা গরুর জীবন ব্যবস্থা আছে, একটা হিন্দু লোকের জীবন ব্যবস্থা আছে, একটা খ্রিস্টানের জীবন ব্যবস্থা আছে। জি না, নবী দ্বীন প্রসারের জন্য আসেন নাই। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। এবার ফাফানি চলে গেছে পেটের ভিতর থেকে। আয়াত বলছি না, যেই হুজুরের পেটের মধ্যে ফুল ছিল, ফুলনি সব বের হয়ে গেছে পিছন দিক দিয়ে। আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, সূরা সফ 10 নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন, পবিত্র সেই সত্তা যিনি তার রাসূলকে প্রেরণ করেছেন হেদায়েত এবং দ্বীনে হক নিয়ে, দ্বীনে হক নিয়ে, দ্বীনে হক নিয়ে। শুনুন, দ্বীন প্রসারের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানো হয় নাই, দ্বীনে হক প্রসারের জন্য দুনিয়ার বুকে প্রেরণ করা হয়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ায় এসেছিলেন তখন দ্বীন ছিল, ওটা দ্বীনে হক ছিল না। কেন? লিউযহিরাহু আলা দ্বীন কুল্লি, সকল দ্বীনের উপরে দ্বীনে হককে প্রতিষ্ঠিত করার জন্য রাসূলকে পাঠিয়েছে। এই আয়াত প্রমাণ করে নবী আসার আগে তাদের যে বিধান ছিল ওটা দ্বীন, এই আয়াতে বলছে। আর নবী যেটা নিয়ে এসেছিলেন ওটা দ্বীন নয়, দ্বীনে হক। তাই যতক্ষণ পর্যন্ত আপনার দিন দ্বীনে হক না হবে, ততক্ষণ পর্যন্ত আপনার দিন প্রসারের মাধ্যমে ইমানদার বেঈমানও হতে পারে। মনে রাখবেন, একজন চোর, সে যদি চুরি করে, চুরির অপরাধে সে একা হয়তো জাহান্নামে যেতে পারে। একজন জেনাকার যদি জেনা করে, হয়তোবা সেই জেনার অপরাধে জাহান্নামে যেতে পারে। মনে রাখবেন, একটা বক্তা যদি ভুল ওয়াজ করে, ওই বক্তা একা জাহান্নামে যাবে না, গোটা জাতি জাহান্নামে যাবে। এবার বুঝে থাকলে বলুন, একটা চোর বড় অপরাধী না একটা ভুল বক্তা বড় অপরাধী? একটা জেনাকার বড় অপরাধী না একটা ভুল বক্তা বড় অপরাধী? ভুল কাকে বলে আবার একটু না বলে পারছি না। ভুল কাকে বলে, ঠিক কাকে বলে? আপনার কাছে কেউ জিজ্ঞেস করলো যে কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করা যাবে কি না, আপনি বললেন, কথা বলার শর্ত তো দুইটা, বিস্তারিত বলবেন, দলিল দিয়ে বলবেন। আপনি মুসলিম শরীফের 313 নম্বর পৃষ্ঠে একটি হাদিস রয়েছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন যে একদিন গভীর রাত্রে আমি শুয়ে রয়েছি, আল্লাহ রাসূল আমার সাথে ছিল, তিনি হঠাৎ করে উঠলেন, বাইরে বেরোলেন, আস্তে আস্তে বাকিউল গরকাত, যেটাকে বাকি জান্নাতুল বাকি বলা, ওখানে গেলেন। ওখানে গিয়ে আল্লাহ নবী রাত্রে হাত উত্তোলন করে দোয়া করেছেন। এই হাদিসটি আপনি চোখে দেখলেন, মুসলিম শরীফ বললেন হ্যাঁ কবরস্থানে গিয়ে দোয়া করা যাবে, মুসলিম শরীফে হাদিস রয়েছে, কে বলছে নাই? মুসলিম শরীফে রয়েছে কবরস্থানে গিয়ে দোয়া করা যাবে। আপনি ব্যাককেল, আপনি নির্বোধ, আপনি ভুল ব্যাখ্যা করছেন, আপনি বুঝেন নাই। লেখা এটাই রয়েছে, আমি যেটা বলছি তবুও ভুল করেছেন। লেখা এটাই রয়েছে তবুও ভুল করেছেন। লেখা এটাই রয়েছে হাদিসে তবুও ভুল করেছেন। কোথায় ভুলটা? এই হাদিসটি যদি রসুলের তরিকায় আমল করতে চান তাহলে তিনটি শর্ত। রসুল এই কাজটি গভীর রাত্রে করেছেন, আপনার করতে হলে গভীর রাত্রে করতে হবে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটি জীবনে একবার করেছেন, আপনার করলে জীবনে একবার করতে পারবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটি একাকী করেছেন, আপনার করলে একাকী করতে হবে। এই তিনটি শর্ত এই হাদিসের মধ্যে রয়েছে। আপনার ইচ্ছা মতো অর্থ করলে হবে না। মান ফাসসারাল কোরআন বিরাইহি ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, যে নিজে মন গড়া কোরআন হাদিসের ব্যাখ্যা করবে তার ঠিকানা হলো জাহান্নাম। শুনুন, বুখারী শরীফ 17 পৃষ্ঠা 12 লাইনের পরে, হাদ্দাসানা আল মাকি ইবনে ইব্রাহিম ক্বালা হাদ্দাসানা ইয়াজিদ ইবনে উবাইদ আন আবি সালমা হু ইবনে আল আকওয়া আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ক্বালা মান ইয়াকুলু আলাইয়া মা লাম আকুল ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, রাওয়াহুল বুখারী। বিশ্বনবী বলেছেন, কোন ব্যক্তি আমার নাম দিয়ে কোন হাদিস বলে দিল যেটা আমি রাসূল মা লাম আকুল, যা আমি রাসূল বলি নাই, এরকম যদি কেউ বলে সেই বক্তার ঠিকানা জাহান্নাম। সেই বক্তার ঠিকানা কোথায়? তাহলে আপনার একটি প্রশ্ন এখানে রয়ে গেছে, সেটা হলো এই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবার যেই কাজটি করেছেন সেই কাজটি উম্মতের জন্য সারা জীবন সুন্নাত। কি তাই তো? সবাই তাই বিশ্বাস করেন কিনা? হ্যাঁ, ধন্যবাদ। যারা না বলছেন তারা পাশের নাম্বার পেয়েছেন। সত্য নয়, কথাটি সত্য নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবার করছেন, সেই কাজটা উম্মতের জন্য সারা জীবন সুন্নাত। ভুল ব্যাখ্যা। বুখারী শরীফ 2213 নম্বর হাদিস। আল্লাহ নবী জীবনে একবার দাঁড়িয়ে প্রস্রাব করেছিলেন। যদি একবার নবী যেটা করছে ওটা যদি সারা জীবনের জন্য সুন্নাত হয়, তা আপনি কেন দাঁড়িয়ে প্রস্রাব করেন না? নবী যে কারণে দাঁড়িয়ে প্রস্রাব করেছেন সেই কারণ যদি এখনো হয়, এখনো দাঁড়িয়ে প্রস্রাব করতে পারবেন। ওই কারণ না হওয়া পর্যন্ত দাঁড়িয়ে প্রস্রাব করতে পারবেন না। এটাকে বলা হয় হাদিসের মফহুম। হাদিসের প্রেক্ষাপট বুঝতে হয়, হাদিসের মফহুম বুঝতে হয়, হাদিসের উসুল বুঝতে হয়, তারপরে হাদিস বলতে হয়, আন্দাজে বললে হয় না।